হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Ajom Creditor YouTube channel আপনাদেরকে স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ঢুকবে আপনাদেরকে অবশ্যই জানাচ্ছি, ভিডিওটি প্রথম দেখবেন। এখন আর সরকারি দপ্তরে বারবার ছোটাছুটি করার দরকার নেই। পশ্চিমবঙ্গ সরকার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস জানার প্রক্রিয়াটি অনলাইন করে দিয়েছে, যার ফলে কৃষকরা এখন খুব সহজেই নিজেদের আবেদনের স্থিতি এবং টাকা ঢোকার খবর ঘরে বসে জানতে পারবেন। এই সুবিধা কিছুদিন বন্ধ থাকলেও সম্প্রতি আবার চালু করা হয়েছে। এই ব্লগ পোস্টে আবার বিস্তারিতভাবে আলোচনা করব কীভাবে আপনি আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করবেন। কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ সরকার একটি যুগান্তকারী পদক্ষেপ ও রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে রবি এবং খরিফ মরশুমে কৃষকদের দুটি কিস্তি টাকা দেওয়া হয়। আপনার আবেদন অনুমতি হয়েছে কিনা, অ্যাকাউন্ট টাকা ঢুকেছে কিনা, অথবা কোনো তথ্য যদি ভুল থাকার কারণে আবেদন বাতিল হয়েছে কিনা তা জানার জন্য স্ট্যাটাস চেক করা অত্যন্ত জরুরি। সময় মতো স্ট্যাটাস জানতে পারলে যে কোনো সমস্যার দ্রুত সমাধান করা সম্ভব হয়। এবং নথিভুক্ত ওয়েবসাইটটি হোম পেজ এমনি একাধিক বিকল্প দেখতে পাবেন এবং মধ্যে দ্বিতীয় বিকল্প অর্থাৎ নথিভুক্ত কৃষকদের তথ্য রেজিস্ট্রি ফার্মার ইনফরমেশান এই ক্লিক করুন এবং এই পেজে এমনি বিভিন্ন পরিচয়পত্রের মাধ্যমে আপনার স্ট্যাটাস খুঁজতে পারবেন এবং এর মধ্যে আপনার Aadhaar card, voter card, mobile number এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আপনি যদি আধার কার্ড বেছে নেন তাহলে নির্দিষ্ট বাক্স আপনার আধার নাম্বারটি লিখুন এবং I am not a robot লেখাটি আর পাশের চেক বাক্স ক্লিক করে ক্যাপচার কোডটি ভেরিফিকেশন সম্পূর্ণ করুন। সর্বশেষ সে সার্চ বাটনে ক্লিক করুন এবং আপনি আপনার স্ট্যাটাসটি সম্পূর্ণ দেখতে পারবেন। এবং যদি অ্যাকাউন্ট ভ্যালিড, যদি স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে তার মানে হলো আপনার অ্যাকাউন্টে সমস্ত তথ্য সঠিক আছে এবং অনুমোদিত রয়েছে, তবে এখনও আপনার জেলায় টাকা পাঠানো শুরু হয়নি। ট্রান্সফার সাকসেস, যখন সরকার আপনার টাকা জেলায় টাকা বরাদ্দ করবে এবং আপনার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে তখন অ্যাকাউন্টে স্ট্যাটাসটি পরিবর্তন হয়েছে, ট্রানজ্যাকশন সাকসেস দেখাবে। এরপরই আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে টাকা ঢোকার বিষয়টি নিশ্চিত করতে পারবেন। এই সহজে পদ্ধতি অনুসরণ করে আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস সম্পর্কে অবগত থাকতে পারবেন। এই ফলে আপনার সময় বাঁচবে এবং আপনি সরকারের প্রকল্পের সুবিধা সম্পর্কে সঠিক তথ্য পাবেন।
জমির পরিমাণ অনুযায়ী টাকা দেওয়া হয়। 1 একর বা তার বেশি জমি প্রতি মরশুমে যদি থাকে তাহলে তিনি ৫০০০ টাকা পাবেন এবং কম জমি থাকলে অনুপাত অনুযায়ী ২০০০ থেকে ৪০০০ পর্যন্ত বছরে দুইবার টাকা দেওয়া হয়, রবি এবং খরিফ চাষের আগে। টাকা ঢুকেছে কিনা আপনি নিচে উপায় খুব সহজে জানতে পারবেন অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। অ্যাকাউন্ট এখন টাকা ছাড়েনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের তথ্য এখনও আপডেট হয়নি তারা লোকাল কৃষি অফিসে গিয়ে নথি যাচাই করিয়ে নিন এবং টাকা পেতে দেরি হলে আতঙ্কিত হবেন না। অনেক সময় ব্যাংক প্রক্রিয়া ৫ থেকে ৭ দিন সময় লাগতে পারে এবং স্কিমের নাম বদলে গেলে, যেমন কৃষক সাথী, নতুন সংস্করণ, সুবিধা একই থাকবে। মধ্যে যদি আপনি এখনও টাকা না পেয়ে থাকেন, চিন্তা কিছু নেই, আপনার তথ্য ঠিক থাকলে টাকা অবশ্যই ঢুকবে।